আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এখানে সমুদ্র সমুদ্রের তাপসি মাছ অর্থাৎ রামছোস মাছের রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো কিভাবে তৈরি করেছি দেখে নিই। এখানে আমি প্রথমে মাছ নিয়েছি, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে এক চামচের মতো মরিচের গুঁড়ো দিলাম। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, তবে সমুদ্রের মাছে ঝালে ঝাল দিলে একটু ভালোই মজাই হয়। এখানে আমি আধা চামচের মতো হলুদের গুঁড়ো দিলাম, জিরার গুঁড়ো দিলাম এক চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। এভাবে আমি মাছের সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দুটি কুচানো পেঁয়াজ দিয়েছি, একটি রসুন কুচিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নেব। এখানে আপনারা ইচ্ছে করলে বাটা বাটা মশলাও দিতে পারেন। আমার এখানে ভাজা পেঁয়াজটাই ভালো লাগে, রসুন পেঁয়াজটা, এজন্য আমি ভেজে নিচ্ছি, কুচি কুচি করে ভেজে নিলাম। এখন আমি এই ভাজা মশলাটা আমি এক এক সাইডে নিয়ে যাব। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। সমুদ্রের এই মাছটি খেতে অসম্ভবই মজা মজার হয় এই মাছগুলো, এবং মাছগুলো কিন্তু অনেক নরম থাকে। এখানে আমি মশলা মাছগুলো মেশানোর পরে যে মশলা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো সাবধানে উল্টিয়ে দিচ্ছি, কারণ এই মাছগুলো অনেক নরম হয়। এভাবে আমি সবগুলো আস্তে উল্টিয়ে নিয়েছি। এখন আমি উপর থেকে এই যে পেঁয়াজ এবং রসুনটা ভেজেছি সেটা আমি উপর থেকে দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে আমি দেড় কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখানে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ছয় সাত মিনিটের মতো। ছয় সাত মিনিট পরে দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। এভাবে আমি মাখা মাখা রাখবো। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন আমি ঢেকে রাখবো কিছু সময়। চুলাটা অফ করে দিচ্ছি।
পরিবেশন করে নিলাম তাপসী মাছ। এটাকে অনেকে রামছোস মাছও বলে থাকেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।